কেননা মানুষের সর্বচেষ্টা, মানুষের জীবনে সবচেয়ে বেশি চেষ্টা কয়েকটা জিনিসের জন্য হয়। এর ভিতরে সবচেয়ে বেশি চেষ্টা হয় সদা সর্বদা সুস্থ থাকার জন্য। মানে আপনারা আমার সাথে একমত না? মানুষ জীবনে অনেক কিছুর জন্য কি করে, অনেক কিছুর জন্য মানুষের চেষ্টা করে, কিন্তু সবচেয়ে বেশি চেষ্টা মানুষ যে জিনিসটার জন্য করে এই ছোট জীবনটায়, সেটা হলো সুস্থ থাকার জন্য করে। আর এটা যে সত্য, এটা আল্লাহ রসুল একটা ইঙ্গিত দিছেন যে সবচেয়ে বড় মানুষের জীবনে হাজারো কোটি নেয়ামত আছে, কিন্তু সবচেয়ে বড় নেয়ামত মানুষের জীবনে হইল আসসিহাতু ওয়াল ফারাগা। সুস্থতা মানুষের জীবনের সবচেয়ে বড় নেয়ামত। যদিও মানুষ এটা মানে না, উপলব্ধিও করে না, খুব কম করে। যদি করত তাহলে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা কথাও ছিল যে ফাকতানিম সিহহাতুকা ক্বাবলা মারাদিকা, সুস্থতার মূল্যায়ন করো, কদর করো। কদর কি? কদর বুঝেন? মূল্যায়ন বুঝেন? মূল্যায়ন করো, কদর করো। ক্বাবলা মারাদিকা, রোগে আক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে বড় কদর করো, মূল্যায়ন করো, বড় দাম দাও, বড় সুরক্ষিত করো, বড় হেফাজত করো, বড় চোখে চোখে রাখো, বড় যত্ন করো, বড় সেবা করো। কিন্তু এটা খুব কম করে। তো আমাদের এই ছোট জীবনটা হাজারো নেয়ামতের ভিতরে সবচেয়ে বড় নেয়ামত যেটা, সেটা হলো সেহাত, সুস্থতা। শরীরের যেরকম সুস্থতার দরকার, এরকম রুহের সুস্থতা এর চেয়ে কোটি গুণ বেশি দরকার। কারণ আমি দেখাইতেছি আপনাদেরকে অল্প সময় ধারাবাহিকভাবে যখন চলবে, আর আজকে গরমও চলতেছে, এসিও তেমন কাজ করতেছে না, বিধায় লম্বাও হবে না। কথার সূত্র এক জায়গায় না কথাকে গুছায় ফেলবো।
শরীরের অসুস্থতা মানুষকে যতটুকু ক্ষতি না করে, রুহের অসুস্থতা মানুষকে এর চেয়ে কোটি গুণ বেশি ক্ষতি করে। কিন্তু যদি ভালো মতে দেখি, তো শরীরের কিছু অসুস্থতা, শরীরের প্রত্যেক অসুস্থতা মোমেন মুসলমানের জন্য এটা কল্যাণ বয়া নিয়ে আসে, দুনিয়ার জন্য না, আখেরাতের জন্য। যেমন একটা হাদিস দেই, আনিনুল মারিদি তাসবিহুন, এটা হাদিসে কুদসি, আল্লাহ নিজে বলেন, অসুস্থ ব্যক্তি মুসলমান যখন আহ আহ করতে থাকে, তো আহ এর বিনিময়ে তাকে সুবহানাল্লাহ পড়ার সওয়াব দেওয়া হতে থাকে, দেওয়া হতে থাকে। আনিনুল মারিদি তাসবিহুন, সিয়াহাতুহু তাহলিলুন, যখন সহ্য না করে চিৎকার দিতে থাকে, তখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সওয়াব দেওয়া হইতে থাকে। তাকাল্লুবুহু আন যামবিন ইলা যামবিন, এপাশ ওপাশ যখন করতে থাকে, তো কাআন্নাহু ইয়াকতুলুল আদু, সে যেন দুশ্মনের বিরুদ্ধে লড়ার সওয়াব পাইতে থাকে। আবার সুস্থ অবস্থায় যে আমলগুলার অভ্যস্ত ছিল, অসুস্থতার কারণে করতে পারতেছে না, তো কানা ইয়াকতুবু লাহু, লেখা হয় সওয়াব, যেই আমলগুলা সুস্থ অবস্থায় করতে থাকে। যখন সুস্থ হয়, তখন এরকম সুস্থ হয়, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, তার মা যেন তাকে এই মুহূর্তে জন্ম দিল। এটা তো একটা হাদিস। আবার অনেক শারীরিক অসুস্থতা আছে, অনেক শারীরিক অসুস্থতা আছে, যেটা মানুষের জন্য শাহাদাতের মালা পর্যন্ত টাইনা নিয়ে আসে। যেমন যেই ব্যক্তি ডায়রিয়ায় মারা গেল, তার মউত কিন্তু শাহাদতের হলো। একবার মনে হয় এখানে বলছিলাম কিনা জানি না, পর্যালোচনা করলে দেখা যায় এই উম্মত যদিও নিজেদের মান মর্যাদাকে শিখে নাই, জানে নাই, পড়ে নাই, ভাবে নাই, চিন্তা করে নাই, এই উম্মতকে কিন্তু আল্লাহ সাধারণ মউত দিতে রাজি না। সাধারণ মউত দিতে বলবেন, এটা আবার কোত্থেকে বললেন, কিভাবে বুঝলেন? আচ্ছা, সাধারণ মউত দিতে যদি রাজি হইতেন, তাহলে শাহাদাতের প্রকার 56টা রাখতেন না, একটা দুটা হইতো, ঠিক না? তিনটা চারটা হইতো, ঠিক না? পাঁচটা ছয়টা হইতো, নাইলে 10টা 20টা হইতো, ঠিক না? প্রকার কয়টা? 56টা।
হ্যাঁ, 56 শুধু শাহাদাতের প্রকার। তাইলে এতগুলা প্রকার দেওয়ার মানেই হলো আল্লাহ মনে হয় চান না যে উম্মতে মুহাম্মাদি সাধারণ মউত মরুক। আর আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমরা দেখব, একদিন দেখব যে বহুত মানুষকে আমরা সাধারণ বইলা কবর দিছি। কি বইলা? আবার সাধারণ তো সাধারণ, এমন সাধারণ কিছু মানুষকে হয়তো আমরা কবর দিতে হবে এই জন্য কবর দিছি, নাহলে কবরও দিতাম না, ঠিক না? কি? কিন্তু দেখা যাবে শাহাদাতের এত প্রকার থাকার কারণে দেখা যাবে কিয়ামতের দিন হতে পারে ওই ব্যক্তি শহীদদের কাতারে উঠা আমাদেরকে তাক লাগায়া দিতে পারে। না হইতে পারে নাই? হ্যাঁ, পারে না পারে না? কেন, এটা তো গোপন ব্যাপার, ঠিক না? কি গোপন না? গোপন ব্যাপার তো, কি বলেন? কিছু শাহাদাত আছে যেটা প্রকাশ্যে দেখা যায়, এটা খুব কমই, দুই চারটা, দুই চার 10টা। কিন্তু কিছু আছে সাধারণভাবে বোঝা যাবে না। হয়তো কিয়ামতের দিন দেখবো যে আমরা তো সাধারণ ভাইবা কবরে দিছিলাম, এই ভাইবা কবরে দিছিলাম যে কবরে দিতে হবে এই জন্য দিছি, কিন্তু কালকে দেখবেন যে ও শহীদদের কাতারে দাঁড়ায় আছে। আপনি ভাববেন তুই ওইখানে গেলি কি কইরা? তো ও ভাববো আমারও জানা ছিল না আমি এইখানে আসবো কি কইরা, কিন্তু ময়রা দেখি আমি এইখানে, ময়রা দেখি আমি, মনে হয় বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, ময়রা দেখি আমি এইখানে, ঠিক না? হ্যাঁ, অনেক সময় হয় অ্যাক্সিডেন্ট হয়ে যখন বেহুশ হয়ে যায় তো জানে না যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যখন হুশে আসে তখন সবাইকে জিজ্ঞেস করে আমি এইখানে কেন? আমি না আমার গাড়িতে ছিলাম, আমি না ঘর থেকে বাড়িলাম, আমি না অফিসে যেতেছিলাম, আমি এইখানে কেন? এই লোকগুলা কে? হাসপাতাল কেন? হইতে পারে। এতগুলো কথা এই জন্যই বুঝাইতেছি, আমার বিশ্বাস অল্প কথাই আপনারা বুঝবেন যে শরীরের অসুস্থতা কখনো মানুষের জন্য, মোমেন মুসলমানের জন্য কল্যাণ বৈশা নিয়ে আসে, কিন্তু রুহের রোগ কোনোদিন কল্যাণ নিয়ে আসে। শরীর থেকে সুস্থ থাকার জন্য যেরকম শরীর সুস্থতা, এটা দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত, আর সবচেয়ে বেশি সজাগতা, সজাগ থাকি আমরা যে শরীর যেন কখনো অসুস্থ না হয়, এই ব্যাপারে যত বেশি সজাগ থাকি, রব্বে কাবার কসম, মোমেন মুসলমানের রুহের ব্যাপারে এর চেয়ে কোটি গুণ বেশি সজাগ থাকা উচিত। আর শরীরের অসুস্থতা মানুষকে যতটুকু ক্ষতি না করে, রুহের রোগ মানুষকে এর চেয়ে কোটি গুণ বেশি ক্ষতিগ্রস্ত করে। হ্যাঁ, এই জন্য শরীরের রোগ থেকে বাঁচার জন্য আল্লাহর রসুল তিনটা, যেটাকে উসুল বলে, উসুলের বাংলা কি? মূলনীতি। তিনটা মূলনীতি শিখাইছেন। উসুল, তিনটা মূলনীতি। চলেন, এর আগে একটা কাহিনী শোনাইয়া দিই আপনাদেরকে। সাহাবাদের জামানায় আল্লাহর রসুলের পরে ইরানের বহুত বড় একজন হেকিম ছিল, হেকিম। যখন ইরান স্বাধীন হয়ে গেছে, মুসলমানদের আন্ডারে চলে আসছে, তো ক্যাপিটাল তো মদিনা মুনাওয়ারায় ছিল, ঠিক না? আর রাজধানীতে থাকতে সবাই ভালোবাসে, ঠিক না? এই জন্য তো প্রবাদ বাক্য বানাইছে, যদিও হয় কহর না ছাড়িও শহর, ঠিক না? তো মদিনা ক্যাপিটাল ছিল, তো ইরানের সবচেয়ে বড় ডাক্তার আইসা মদিনা মুনাওয়ারায় ক্লিনিক খুলছে। ভাবছে ব্যবসা কি হবে, কেননা সারা মুসলিম জগতের লোক এখানে আসে, ক্যাপিটালে আসে, দারুল খেলাফত এখানে, আমিরুল মোমেনিন এখানে থাকে। কিন্তু দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, একজন রুগীও আসে না। ইরানে তো আসতো দুই চারজন, এখানে একজনও। তো জিজ্ঞেস করছে, ভাই, তোদের রোগ নাই কেন? তো বলছে, এটা তো বলতে পারবো না। তো বলতেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের নবী তোমাদেরকে খাদ্য নীতি কি বলে গেছে? তো বলছে, এটা বলতে পারবো। কেননা শরীরের সমস্ত রোগ ছড়ায় কিন্তু পেটের থিকা। কিসের থিকা? কিসের থিকা? নাইলে আপনি চর্বিওয়ালা গোশত কোন জায়গায় দিছেন?
হ্যাঁ? আচ্ছা, পেট আর হার্ট কত দূরে? দূরে না? এইখানে হইল পেট, স্টোমাক, এইখানে হইল হার্ট, দূরে না? আরে কমসে কম 1 বিঘা দূরে তো। হ্যাঁ, ঠিক তো? আচ্ছা, হার্টের সাথে কি স্টোমাকের কোনো যোগসূত্র আছে? বলুক কে ওইখানে ডাক্তার ডুক্তার থাকলে। কিন্তু ডাক্তাররা নিষেধ করে কেন? বেশি চর্বি খায়েন না, হার্টের ভিতরে ব্লক হবে, ঠিক না? আপনি যদি বলেন বেটা পেট কই, স্টোমাক কই আর হার্ট কই, এটার লগে ওটার লগে কোন দিক দিয়ে যোগসূত্র আছে? হার্টের সম্পর্ক হলো রক্তের সাথে, ঠিক না? ওইখানে রক্ত ঢোকে, ওইখান থেকে সারা শরীরে রক্ত সাপ্লাই হয়। আর স্টোমাকের সম্পর্ক হলো আমি যা খামু ভিতরে ঢুকাইবো, আর সব দিকে পিসা পাইসা যা রাখার দরকার রাখবো, বাকি সব আউট করব, ঠিক না? দুটার ফাংশনই তো ভিন্ন, ঠিক না? এটা খাইলে ওটা নষ্ট হবে কেন? আপনি তো যুক্তি দিয়ে এটাই বুঝাইতে চাবেন, ঠিক না? কি? কিন্তু আসলে রোগ ছড়ায় কোত্থেকে? কিসের থেকে? আল্লাহর রসুল খাদ্যের মূল নীতি বলছে, তাইলে তোমার শরীর সুস্থ থাকবে। বলছে মূলনীতি কি? আল্লাহ বলছে, সাহাবারা বলতেছে, শোনো, আমাদেরকে বলছে লা তাকুল হাত্তা তাজু, কঠিন খিদা না লাগলে খায়ও না। কঠিন খিদা না লাগলে, মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, রামগো নীতি কি? কি নীতি? যা পাও কি কইছে, যতক্ষণ পর্যন্ত কঠিন খিদা না লাগে খায়ও না। লা তাকুল হাত্তা তাজু। আর যখন খাও, ওয়াইদা আকালতা লা তাশবা, আর যখন খাও তো পেট ভরা খাও না। আমরা তো পেট ভরা খাই, তারপরও কি ভরা খাই, ঠিক না? হ্যাঁ, তারপর মাঝে মাঝে অনেকজনকে দেখি বা দেখি লাড়াচাড়া দিয়ে একটু জায়গা করতে পারি কিনা, কেননা চাটা তো রয়ে গেছে, ঠিক না? কি হাসানের জন্য বলি নাই, বা একটু লাড়াচাড়া দিয়ে দেখি একটু জায়গা হয় কিনা, চাটা তো রয়ে গেছে। তো যখন এই কথা শুনাইছেন তো বলছে আরেকটু খুলা বলো, বুঝলাম না, পেট ভরা খায় না মানি? তো আমাদের নবীজি বলছেন, খাওয়ার আগে পেটকে তিন ভাগে বিভক্ত করো, এক ভাগ পানি দিয়ে ভরা ফেলো, পানিটা আগে খাও, খায়া আগে এক ভাগ ভরে নাও, আরেক ভাগ খাদ্য দিয়া বড়, আরেক ভাগ খালি রাখো।
তো ওই বেটায় কইতেছে, মা তারাকতা লি শাইআন ফিত তিব্বি, তাইলে তো তোমাদের নবীজি ডাক্তারি করার জন্য আমার জন্য কিছু রাইখেই যায় নাই। ও মেরে দোস্ত, আমি লম্বা করব না, কারণ আমি একটু বরগুনা যাব তো এই রাত্রেই। আর ধারাবাহিকভাবে যখন চলতে থাকবে, দোয়া করেন যাতে সুস্থ থাকি, আসতে পারি, আল্লাহ কিছু কথা বলার তৌফিক দেয়। যে আশা নিয়ে আসতেছি ওই আশা পুরা হয়, একটা মাহল যেন, পরিবেশ যেন এখানে তৈরি হয়। আসল উদ্দেশ্য হলো একটা পরিবেশ তৈরি করা, একটা পরিবেশ তৈরি করা। আর পরিবেশ যখন তৈরি হয়, তো আল্লাহর রসুল আইসাই একটা সিগন্যাল দিছিলেন মক্কা আলাদেরকে যে জিতু বিকিরামতি দুনিয়া ওয়াল আখিরা, আমি দুনিয়া আখেরাতের রাজত্ব নিয়ে আসছি। ও মক্কাওয়ালারা, যদি আমার কথা মানো তাহলে দুনিয়ার রাজত্ব তোমাদের এখানেই থাকবে, আর আখেরাতের রাজত্ব তো আছেই আছে, কিন্তু মক্কাওয়ালাদের বুঝে আসে না। এই জন্য রাজত্ব কিন্তু মদিনা আলারা নিয়ে গেছে। মক্কা আছে রাজত্ব, কিন্তু আসল রাজত্ব কোথায়? মনে হয় মানে না, অনেকে মানবে না আমার কথাটা। রাজত্ব কিন্তু মদিনাওয়ালারা কি নিয়ে গেছেন। তো মাহল যখন তৈরি হয়, পরিবেশ যখন তৈরি হয়, তখন মানুষ এটার দ্বারা দুনিয়াতে উপকৃত হয়, আখেরাতে উপকৃত হয়। পরিবেশের ফায়দা তখন পাওয়া যায় যখন পরিবেশ হয়ে যায়। তখন ওই পরিবেশে মানুষ, এখন মানুষ পয়সার দিকে খুব কম দেখে, কোয়ালিটির দিকে খুব বেশি দেখে, ঠিক না? এখন মানুষ পয়সার দিকে কম দেখে, ব্র্যান্ডের দিকে কি, পয়সার দিকে কম দেখে, ব্র্যান্ড, পয়সা কম দেখে, কোয়ালিটি বেশি দেখে। পরিবেশ যখন তৈরি হয়ে যাবে, তা আপনাদের এখানে ভাড়া বেড়া যাবে। তখন মানুষ ভাড়া দেখবে না, বলবে খালি আছে কিনা এটা, খালি আছে কিনা এটা বলেন, ভাড়া বলেন না। কেননা পরিবেশের কারণে আপনার এখানে ভাড়া বেড়ে যাবে। আমি ভাঙ্গা বলতেছি, ভাড়া। আর এখানে লেনদেন বেড়ে যাবে। মেয়ে বড় হইতে পারবে না, ছেলে বড় হইতে পারবে না, মাইসে দিতেও পাগল হবে, নিতেও পাগল হবে।
দিতেও পাগল হবে, নিতেও পরিবেশের কারণে। যেন আমাদের ইচ্ছা এখানে একটা পরিবেশ তৈরি হোক, দোয়া করেন আল্লাহ যেন কবুল করে। তো যেরকম শরীরের রোগের মূল নীতি আল্লাহর রসুল বলছেন, মূল নীতিও বলছেন, আবার রোগ উৎপত্তি স্থানও বলছেন যে রোগটা উৎপত্তি হয় কোত্থেকা, কোত্থেকা? পেটের থেকে। কি কারণে হয় এটা বলে দিছেন, মূল নীতি বলে দিছেন। ওই ডাক্তার বলতেছিল, মা তারাক্তা লি ফি তিব্বি শাইআ, নবীজি তো ডাক্তারি করার জন্য আমার জন্য কিছু রাইখেই যায় না যে আমি ডাক্তারি করব। সত্য এটাই। এই জন্য বড় একজন মুহাদ্দিস ছিলেন ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি, উনি একটা কিতাব লেখছেন, ওনার একটা কিতাব আছে ডাক্তারির উপর। সচরাচর এটা পাওয়া যায় না, ওলামারা খুঁজলেও পাবে কিনা জানি না, কিন্তু জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এটা পাওয়া যায়, আরো যারা যারা লেখছেন ওটা পাওয়া যায়, কিন্তু ইমাম জাহাবি রহমতুল্লাহ এটা পাওয়া খুব দুষ্কর, ওটা খুব কম পাওয়া যায়। আমার মনে আছে খাদ্যের যে চার্ট ওটার ভিতরে দেওয়া আছে, এটার উপরে বড় বড় ডাক্তাররা রিসার্চ করছেন যে এই চার্ট মাইনা যে খাবে ওর মৌত ছাড়া কোনো রোগ হবে না। একটা চার্ট দেওয়া আছে ওখানে যে আল্লাহ রসুল কিসের সাথে কি মিলে খাইতেন। আল্লাহ রসুল শুধু রুহানি ডাক্তার হয়ে আসেন না, শারীরিক ডাক্তার হয়েও আসেন। আপনি জানেন না যে আল্লাহ রসুল কি জিনিস? একটা ছোট উদাহরণ দিলে বুঝতে পারবেন আপনি। আল্লাহর রসুল উম্মতকে না করছে অর্ধেক ছায়ায় অর্ধেক রোদে দাঁড়ায় না, নিষেধ। অর্ধেক ছায়া দাঁড়ানো নিষেধ, নিষেধ করছে দাঁড়ায় না। আপনি বলবেন দাঁড়াইলে কি হবে? আল্লাহ রসুল কারণও বলে দিছে, হইতে পারে জীবনের কোন পর্বে তুমি প্যারালাইসিস হবে, আর কোনোদিন ভালো হবে না। জীবনের কোন পর্বে তুমি প্যারালাইসিস হয়ে যাবে, আর কোনোদিন তুমি ভালো হবে না, ভালো হওয়ার কোনো চান্সেস নাই। এটা এই জন্য নাই, কোনোদিন তুমি আর ভালো হবে না। এই জন্য দাঁড়াইলে পুরা ছায়ায় দাঁড়াও, নাইলে দাঁড়াইলে পুরা রোদ্রে দাঁড়াও।
অর্ধাঅর্ধি না, সূক্ষ্ম সূক্ষ্ম স্বাস্থ্যকর জিনিসের ব্যাপারে আল্লাহ রসুল সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বলে গেছে। আমাদের ভিতরে রচনা নাই, এগুলো বলা হয় না, শোনা হয় না, আর কেউ শুনতেও চায় না। এটার জন্য লম্বা সময় চাই। তাহলে এক একটা করে খুলা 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 বলা যায় যে আল্লাহ রসুল পুঙ্খানুপুঙ্খানু ভাবে আমাদেরকে বলে দিয়ে গেছে। হ্যাঁ।